শরিয়ার পরে তরিকত মারে পথ শরিয়ত তার সাথে তো প্রথমে শরিয়ার মধ্যে কিছুটা থাকে প্রথম আস্তে আস্তে যখন তার মান উন্নত হয় মান ডেভেলপ হয় এবার সে শরিয়ত থেকে চলে যায় তরিকতে এরপরে তরিকত থেকে যায় কিসে মারেপথ মারে পথ এক সময় যায় কি সে হাকিকতে তো দেখবেন যে হাকিকতে গেছে তার ভিতরে আর শরিয়ার কোন নিয়ম নীতি পাওয়া যায় না সে আর নামাজ পড়া লাগে না জিজ্ঞাসা করলে কিরে ভাই নামাজ পড়েন না কেন ক আমি এখন হাকিকতে আছি তো এটা কোন হাকিকত যে হাকিকতে গেলে নামাজ লাগে না কয়টা আপনি বুঝবেন না আপনারা হইলেন শরীয়তের আলেম আমরা হইলাম শরীয়তের আলেম তো শরীয়তের আলেম আবার হাকিকত সম্পর্কে কি বুঝবে মারাফত সম্পর্কে কি বুঝবে তারপরে ভাই এখানে গান গাইতেছেন গান তো ইসলামে হারাম কয় আরে এটা তো শরীয়তই না এটা মারাফতি গান মারাফতি গান এটা ঢোল বাদ্য দিয়েও গাওয়া যায় মারপতি গান এটা এটা শরীয়তই এটা মারাফতি আচ্ছা এইভাবে দেখবেন পুরা ইসলামটাকে এইভাবে তারা বিভক্ত করছে বিশেষ করে সুফিবাদী দর্শনে এই জিনিসগুলাকে শরীয়টাকে হালকা করে মানুষকে সরিয়া থেকে সরাই আল্লাহাক যেটা বলছেন এরা ওই মূর্খ লোকেরা তরিকতের নাম দিয়ে দিয়ে বিভিন্ন রকমের এটা সিস এটা কাদেরিয়া এটা নকশবন্দিয়া এটা মজাদ্দিয়া এটা সোহরা দিয়া এরকম তরিকার নাম দিয়ে দিয়ে বিভিন্ন রকমের সিস্টেম পদ্ধতি চালু করছে একটা জিকির লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বলে যে এটা হলো শরীয়তের জিকির আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা হলো মারফতের জিকির হু হু এটা হলো হাকিকতের জিকির এরকম বিভিন্ন পদ্ধতির বিভিন্ন তরিকার জিকির আছে আল্লাপাক মুমিনের উপরে মানুষের উপরে ফরস করেছেন শরিয়া শরীয়তের যে জিকির শরীয়তের যে আমল শরীয়তের যে নির্দেশনা এটাই একজন মুসলিম মেনে চলবে এর বাহিরে মানুষের বানানো মন গড়া কোনো মতবাদ শরিয়ার বাহিরে কোনো মতবাদ মুসলিম অনুসরণ করতে পারেন তাহলে একটা আদর্শ কমিউনিটিতে যারা বসবাস করবে অনেকে মনে করে যে ইসলামী রাষ্ট্র না হইলে মনে হয় আমাদের আর এখন যেভাবে মনে হয় এইভাবে চলা যায় কিন্তু যেগুলো ইসলামী রাষ্ট্র ছাড়াও পালন করা যায় তো সেগুলোই তো আমি করি না যেমন ধরেন পাঁচ ওয়াক্ত বা জামাত চলাত আদায় করা আচ্ছা এটা তো রাষ্ট্র আমাকে বাধা দিচ্ছে না এটা ইসলামী রাষ্ট্র হইলেও আমি আদায় করতে পারি এখন ইসলামী রাষ্ট্র নাই এখন আমার পাঁচ অক্ত চলা তাদের করতে কোনো বাধা আছে তো কই এটা তো করি না আচ্ছা এখন দেখা যাচ্ছে আমি দাঁড়িয়ে রাখি না ইসলামী রাষ্ট্র নাই দেখি কি আমার দাঁড়িয়ে রাখতে মানা করছে যে তুমি দাঁড়িয়ে রাখি না তো এটা তো আমি ইসলামী রাষ্ট্রের কারণে থেমে যাচ্ছি না যে রাখতে পারতেছি না এমন না আচ্ছা আমি টাকনুর নিচে কাপড় পরে পরে ঘুরতেছি তা আমাকে কি রাষ্ট্র বাধ্য করছে যে তুমি টাকনুর নিচে পড়তে হবে টাকনুর উপরে পড়া যাবে না আচ্ছা এরকম অসংখ্য বিধান আছে শরীয়তের দিনের যেগুলো রাষ্ট্র ছাড়াও তো করা যায় স্বাভাবিকভাবে কিন্তু দেখা যায় না আমরা সেগুলোর দিকে নাই এমনে বলতেছি যে ইসলামের রাষ্ট্র হওয়া দরকার রাষ্ট্র হইলে এটা হবে আলহামদুলিল্লাহ হইলে তো ভালো কথা এখন ধরেন আমার জীবক দশায় ইসলামের রাষ্ট্র পাইলাম না কারণ এটা তো আল্লাহ কখন দিবেন এটা আল্লাহ সোবান ব্যাপার এটা আল্লাহ সোবান চাইলে আল্লাহ যখন এই নিয়ামত দেওয়ার জন্য এই জাতিকে মনোনীত করবেন চাইবেন তখন আল্লাহ দিবেন সেটা আমার আপনার জীব দশা না এই জন্য যেগুলো রাষ্ট্র ছাড়া পালন করা যায় সেগুলো পালন করতে আমার অসুবিধা কোথায় আচ্ছা রাষ্ট্র ইসলাম না হওয়ার কারণে আমি সুদিত্তিক ব্যাংকে টাকা রাখতে হবে এটাকে আমি বাধ্য আমার সামনে ইসলামী ব্যাংক নাই সরিয়া ভিত্তিক ব্যাংক নাই তা আমি কেন সরিয়া ভিত্তিক ব্যাংক সারি দিয়ে আমি সুভিত্তিক ব্যাংকে ইচ্ছা করে যাইতেছি এটাকে আমি বলতে পারবো আল্লাহর কাছে যে ইসলামী রাষ্ট্র ছিল না এই জন্য আমি সুভিত্তিক ব্যাংকে গেছি আপনার সামনে তো ও অনেকগুলো এখন সরিয়ে ভিত্তিক ব্যাংক আছে তাহলে এই এই সব ক্ষেত্রে মানে একটা কমিউনিটি যখন আদর্শ কমিউনিটি এক জায়গায় গড়ে উঠবে তখন তারা নিজেরা যখন ঐক্যবদ্ধ হবে নিজেরা যখন এটা মেনে নিবে যে আমরা সবাই নিজেরা আমাদের জীবনটাকে সরিয়ার আলোকে সাজাবো যে পর্যন্ত গিয়ে আপনি থেমে না যাইবেন ওই পর্যন্ত আপনি চালাইতে থাকেন মানে শরিয়ার আইন মানতে গিয়ে শরিয়ার বিধান মানতে গিয়ে যেটাতে আপনি এমন জায়গায় গিয়ে থেমে যাবেন আর পারতেছেন না সেটা আল্লাহ সফানতআলা দেখবেন মোসা আলাইহিসাল্লামকে আল্লাহ পাক বলছেন বের হয়ে যাওয়ার জন্য এক চিন্তা করেন নাই যে সামনে সাগর পড়লে উনি কি করবেন না করবেন আল্লাহ বলছে বের হয়ে যেতে বের হয়ে গেছে সামনে যাই দেখে সাগর পড়ছে তা এখন সাগর কেমনে পার হইবেন এটা তো মুসা চিন্তা না এটা তো আল্লাহ ঠিক করে দিবেন যেটা বলছেন বের হওয়ার জন্য উনি থেমে গেছেন যেখানে আল্লাহ দিকে যখন সোবান এবং ইসমাইল কে রেখে যাচ্ছেন যখন ইব্রাহিম আলহি চলে যাচ্ছেন হাজারা আলহিম জিজ্ঞাসা করলেন আপনি যা আমাদেরকে রেখে যাচ্ছেন এটা কি আপনার নিজের সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত শুধু এতটুকু আপনি বলে যান ইব্রাহিম আল ইসলাম বললেন এটা আমার ব্যক্তির সিদ্ধান্ত না এটা আমার আল্লাহ সোহান সিদ্ধান্ত হাজারা আলহ ইসলাম বললেন এটা যদি আল্লাহর সিদ্ধান্ত হয় তো আমার কোনো আপত্তি নাই যে আল্লাহ আমাদেরকে রেখে যাতে বলছেন সে আল্লাহ আমাদের সব ব্যবস্থাপনা করবে সোহান ইব্রাহিম আলহ ইসলাম পরিবার থেকে আড়াল হয়ে পাহাড়ের ওই পাশে গিয়ে আল্লাহ সোহান তালার কাছে দোয়া শুরু করে দিলেন রব্বানা ইন্নি আসকান্ত মিন জুরিয়াতি বিবাদিন দিন বাইরিদি জারমিন ইন দ্য বাই আল্লাহ আমি আমার পরিবারের একটা অংশকে আপনার এই সম্মানিত ঘরের পাশে রেখে গেলাম আল্লাহ আপনি তাদের দেখাশোনা তাদের জিম্মেদারি আপনার কাছে দিয়ে গেলাম তো ঠিক আল্লাহ সাবানতল্লাহ তাদের সব বের করে দিয়েছেন পানির দরকার পানি দিছেন খাবারের দরকার খাবার দিছেন সবই দিছেন এই জন্য কেউ যদি শরিয়া মানার উপরে প্রতিষ্ঠিত হয় যা আমি শরিয়ার উপরে চলবো আপনি যে পর্যন্ত যাইতে পারেন পর্যন্ত শরিয়ার উপরে চলতে থাকেন যেখানে যাই থেমে যাবেন আল্লাহ সুবান আপনার জন্য রাস্তা বের করে দিবেন এটা আল্লাহর ওয়াদা সৌরাব তলাতের দুই নম্বর আয়াত আল্লাহ সুবান বলছেন যে ব্যক্তি তাকুয়া অবলম্বন করবে আল্লাহ পাক তার জন্য আল্লাহ আল্লাহ পাক তার জন্য বের হওয়ার উফায় বের করে দিবেন মাখরাজ বের করে দিবেন বের হওয়ার রাস্তা ঠিক করে দিবেন কেমনে বের হইতে হবে এমন ভাবে আল্লাহ সুবান তার রিজিকের ব্যবস্থা করবেন সে যেটা কল্পনাও করতে পারে নাই আচ্ছা তাহলে একটা আদর্শ কমিউনিটির প্রথম বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য হবে যে ওই কমিউনিটির লোকেরা তারা এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হবে এই ব্যাপারে ঠিক করবে না আমরা শরিয়ার আলোকে আমাদের জীবনটা সাজাবো দুই নম্বর ওই সমাজটার বৈশিষ্ট্য হবে কমিউনিটিটার বৈশিষ্ট্য হবে আলাল এই সমাজের বীর এবং তাকোয়া বীর এবং তাকোয়া এই দুই কাজে একজন আরেকজনকে পরস্পর সহযোগিতা করবে কিন্তু ইস এবং সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করবে না এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হবে যে আমরা এই সমাজে যারা আছি আপনার কাজটা যদি হয় বীর মানে কাজ আপনার কাজটা যদি হয় সম্পন্ন কাজ তাহলে আমরা সবাই সহযোগিতা করব কিন্তু আপনার কাজটা যদি হয় গুনাহের কাজ আপনার কাজটা যদি হয় আল্লাহর শরীয়তের সীমা লঙ্ঘনের কাজ এই ব্যাপারে আমরা সহযোগিতা করব না দেখা গেছে এই সমাজের একজনের মেয়ের বিয়ে এখন মেয়ের বিয়েতে উনি একেবারে ঢোল বাদ্য বাজায় গান বাজনা বাজায় বিভিন্ন রকমের অনইসলামিক পরিবেশে উনি শুরু করছে বিয়ে সাদির ব্যবস্থাপনা বাস এখানে তাকে সহযোগিতা করা হারাম যে আপনি যেহেতু হারামের দিকে চলে গেছেন গুনার দিকে চলে গেছেন আপনার এই কাজে আমরা নাই তার ওই বিয়ের অংশ অনুষ্ঠানে অংশগ্রহণও করা যাবে না তাকে কোনো ধরনের সহযোগিতা করা যাবে না যদি তিনি তাকোয়ার উপরে থাকেন শরিয়া বহির্ভূত কোনো কাজ তার বিয়ের অনুষ্ঠানে নাই সব শরিয়া সম্মত কাজ ওই সমাজের আমরা ওই কমিউনিটি যারা থাকবো তাদের উপরে পরজ তাকে সর্বপ্রকারের সহযোগিতা করে ঠিক এইভাবে সর্বপ্রকার বীর এবং তাকোয়া এই দুই কাজে সহযোগিতা করুন আর গুণা এবং সীমা লঙ্ঘনের কাজ হইলে সেখানে একজন আরেকজনকে সহযোগিতা করবে না এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হবে তখন দেখবেন যে যখন কেউ গুনার কাজ করতে যাবে কাজ করতে যাবে যাবে তখন সে নিজেই হয়ে যে আমি এই কাজটা করলে এই কমিউনিটিতে আমাকে কেউ সহযোগিতা করবে না সবাই এক করে দিবে তখন সে করতে চাইলেও করবে না তার ছেলেমেয়ে দাবি করবে যে আমরা বার্থডে করেন কিন্তু সে করবে না কারণ সেই জানে বার্থডে করতে গেলে আমার এই কমিউনিটির সবাই এটাকে এলাও করে না এটা পারমিট নেই আমার এখানে সুতরাং আমি করতে গেলে আমি এক হয়ে যাব তখন দেখবেন অনেক কাজ মানে পরিবার করতে চাইলেও ছেলে মেয়ে করতে চাইলেও আপনি করবেন না কিসের কারণে ওই কমিউনিটির কারণে এই কমিউনিটি তখন আপনাকে বাধ্য করবে যে অনেক শরিয়া বহির্ভূত কাজ হারাম কাজ থেকে আপনি তখন বিরত থাকাটা আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার সেলেমে কোন ড্রেসে বের হবে কিভাবে বের হবে ওই কমিউনিটিতে যখন দেখবে বেশিরভাগ যে পর্দা সহকারে বের হয় এবং তারা শালীন পোশাকে বের হয় তখন বাকিগুলো কিন্তু ওইগুলা দেখে দেখে তাদের মধ্যে একটা তাসির পড়বে তারা অন্যভাবে বের হওয়ার চেষ্টা করলেও বের হবে না যে সবাই কি মনে করবে যে এরা সবাই পদ্মা সহকারে